الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل هو الذي أنشأكم وجعل لكم السمع والأبصار والأفئدة قليلا ما تشكرون قل هو الذي ذرأكم في الأرض وإليه تحشرون ويقولون متى هذا الوعد إن كنتم صادقين قل إنما العلم عند الله وإنما أنا نذير مبين فلما رأوا زلفة سيئت الذين كفروا سيئت وجوه الذين كفروا وقيل هذا الذي كنتم به تدعون قل أرأيتم إن أهلكني الله ومن معي أو رحمنا فمن يجير الكافرين من عذاب أليم. قل هو الرحمن آمنا به وعليه توكلنا فستعلمون من هو في ضلال مبين. قل أرأيتم إن أصبح ماؤكم غورا فمن يأتي بما بماء معين صدق الله العظيم ما شاء الله الحمد لله الحمد لله رب العالمين والصلاة والسلام على الله الكريم أما بعد يا سطر তোমরা অবগত আছো জানো যে আমাদের এই কার্পেট এটা খুব অত্যন্ত প্রয়োজন ছিল নামাজ সালাত আদায় করার জন্য এবং তোমাদের বসে পড়ার জন্য তো যাই হোক আলহামদুলিল্লাহ আমাদের নকলাদারুল মাদ্রাসার একজন শুভাকাঙ্ক্ষী তসলিমা আপু ওনার মাধ্যমে দেশ বিদেশের বেশ কিছু ভাই এবং বোনেরা প্রবাসী উনি দশ হাজার টাকা দান করছেন নিকন ভাই উনি দশ হাজার টাকা দান করছেন সুমা উনি চার হাজার পাঁচশো টাকা দিয়েছেন আহ আফিফা উনিও চার হাজার পাঁচশো টাকা দান করেছেন আসমাউল হোসনা উনিও পাঁচ হাজার টাকা কার্পের এক হাজার টাকা টোটাল হলো চল্লিশ টাকা মধ্যে একজন আরেকজন আর বাকিরা আমাদের বাংলাদেশি যাই হোক আলহামদুলিল্লাহ আর এক ভাই মাসুদ পদ ভাই উনিও কথা বলছেন ব্যবস্থা করবেন যাই হোক আলহামদুলিল্লাহ উনি অসুস্থ আছেন আমরা ওনার জন্য দয়া করি এবং এই কার্পেট ক্রয় করার জন্য যে সকল দিনী ভাই এবং বোনেরা সহযোগিতা করেছেন ডানের হাতকে বাড়িয়ে দিচ্ছেন আমরা তাদের জন্য দোয়া করি আল্লাহ তালা যেন সকলের দানকে কবল মঞ্জুর করেন এই দানের উচিত করে আল্লাহ তালা উত্তম গাছা এবং খায়ের দান করেন দুনিয়া এবং পরকালের সফলতা এবং কল্যাণ দান করেন বিশেষ করে তাসলিমা আপুর কথা অবশ্যই আমাদের মনে থাকবে উনি উদ্যোগ নিয়েছেন এবং উনি চেষ্টা করেছেন এবং অনেকের সাথে যোগাযোগ করেছেন কথা বলেছেন বারবার টাকা পয়সা উনি ব্যবস্থা করেছেন আলহামদুলিল্লাহ টাকার কার্পেট এখানে আমরা ক্রয় করেছি আমাদের আরো একটা রুম বাকি আছে নামাজের জন্য আল্লাহ ওটাও ব্যবস্থা হবে তো আলহামদুলিল্লাহ এখন أمرا সংক্ষিপ্ত দোয়া করব ঠিক আছে الحمد لله رب العالمين والصلاة والسلام على رسول الله الكريم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار آه رب العالمين মকলা বরুল ওলুম মাদ্রেসার একাকাঙ্ক্ষী শোভাকাঙ্ক্ষী বরুল ওলুম পরিবারের একজন সদস্য তাসলিমাপুর চেষ্টা এবং মেয়ানতের মাধ্যমে উনার ধারা যে সকল ভাই এবং বোনেরা দেশের এবং সবাসের এই সুন্দর কার্পেট যেটা বাচ্চাদের নামাজ এবং প্লাবতের জন্য কাজে আসবে এটা ক্রয় করতে যারা স্বতস্ত্র ভাবে সহযোগিতা করেছেন টাকা পয়সা দিয়ে সাহায্য করেছেন আল্লাহ আপনি সকলের দানকে কবলের মজুর করেন আল্লাহ দানের সেরা করে সকলের জান এবং মালের মধ্যে আপনি বরকর দান করেন দুনিয়ার সমস্ত বিপদ আপন দ্বারা মুসিব থেকে হেফাজত করেন আল্লাহ প্রত্যেকের সংসারের মধ্যে খায়ের বরকর দান করেন আল্লাহ সকলে যেন দুনিয়া এবং সকল পরকালের কল্যাণ যেন হাসিল করতে পারে সেই বস্তু দান করেন আল্লাহ যতদিন এই তাহলে ভাইরা এখানে বসে নামাজ করবে আল্লাহ সহাবের একটা অংশ তাদের আমল নামায় আল্লাহ আপনি পৌঁছে দিবেন বিশেষ করে তাদের যারা দুনিয়ার জিনিস থেকে বিদায় নিয়ে কবর চলে গেছে আল্লাহ তাদের কবর গুলাকে সব পৌঁছায় দিবেন কবর গুলাকে আল্লাহ আপনি জান্নাতের বাগান বানাই দেন আল্লাহ বিশেষ করে তার পরাম্মা।